শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? মনি সংসারে আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে সকালবেলা এই যে দেখো ঘুম থেকে তো উঠে পড়ে ওদিকে হচ্ছে তালা তালা সব খোলা হয়ে গেছে, এদিকে ওদিকে দরজাতে মেন দরজায় জল দেওয়া হয়ে গেছে। আর এখন সকাল ওই সোয়া সাতটা মতো বাজে, তো উঠেই হচ্ছে এদিকে হচ্ছে আজকে জলটা ভরছি। তোমরা তো জানোই অনেকেই যে সকাল সকালে হচ্ছে জল আসে। আর কালকে জানো তো ভেবেছিলাম যে দশটার দিকে জলটা আসবে তখন ভরে নেব, তাই কালকে কোনো রকম জলগুলো ভরিনি। তা আজকে দেখছি সব খালি হয়ে বসে আছে, তো জলগুলো আজকে আমাকে তাই বাধ্য হয়ে ভরতে হলো। কারণ কি জানো তো, সকাল সকাল না জলটা ভরতে একটু ইচ্ছা করে না, কিন্তু কিচ্ছু করার নেই, উপায় নেই, সেই জন্য এক্ষুনি হচ্ছে ভরতে হচ্ছে। আর এদিকে দেখো আমার মেয়ে উঠে পড়েছে, ও আজকে উঠে গেছে, তো বিছানায় ছিল, এক্ষুনি উঠলো। আর এদিকে দেখছো আমার বর চলে এসেছে ডিউটি থেকে, তো ওরও সময় হয়ে গেছিলো, তার জন্য তো সকাল সকাল উঠেইছিলাম, জানি যে ও ডিউটি থেকে আসবে এক্ষুনি। আর তারপর মেয়ের তো স্কুলও রয়েছে, তো যত আছে তোমার বালতি হাঁড়ি ঘটি যা কিছু থাকে যাবতীয় যেগুলো ভরার সেগুলো সবটাই হচ্ছে ভরে নিচ্ছি। আর তারপর বোতলগুলো নিয়ে আসলাম, কিন্তু বোতলগুলো এখন ভরিনি, কারণ হচ্ছে এদিকে চাটা বললাম বসিয়ে দিই, তারপর চাটা বসিয়ে হচ্ছে বোতলগুলো এদিকে ভরবো। তো চাটা যতক্ষণে এদিকে হতে হতে ততক্ষণে হচ্ছে ওইদিকে আমার বোতলগুলো ভরা হয়ে যাবে, তো সেই জন্য বললাম বসিয়ে দিই, কারণ হচ্ছে মেয়ে তো স্কুল যাবে, আর ওর বাবা এখন ডিউটি থেকে আসলো, ও একটুখানি শোবে, তো এখন চাটা সবাই খাবে সে। আর আজকে তো হচ্ছে বৃহস্পতিবার, আর কি বলে অনেকক্ষণ পর হচ্ছে এখন আসলাম ঘরে। তো আজকে হচ্ছে হ্যাঁ মেয়েকে আসলে জল টলগুলো ভরলাম, তো তারপর ওকে স্কুল পাঠিয়ে রেডি টেডি করলাম আর করলাম, তারপর আজকে আমি ওদের পরে হচ্ছে চাটা খেলাম। তো চাটা খেয়ে বেশ কিছুক্ষণ একটুখানি হচ্ছে বসেছিলাম, সকাল দিকে হচ্ছে জল টল ভরে নিয়ে হাত পা একদম ঠান্ডা হয়ে যায়, তারপর বললাম একটু পরে এদিকে বিছানাটাও গুটিয়ে নিয়েছি, কারণ হচ্ছে শুভই গেছিলো ওকে ভর্তি থেকে পৌঁছাতে, কারণ ওর বাবা তো এসে পরে হচ্ছে একটু শুয়েছে, সেই জন্য শুভই গেছিলো। আর এই যে এদিকে বিছানাটাও গুটিয়ে নিয়েছি, ওইদিকে রান্নাঘরে গেছিলাম, রান্নাঘরটা ঠিকঠাক একটু ওই গ্যাস ট্যাসগুলো মোছার জন্য আর কি। আর তারপর আবার বললাম একটু ঘরে এসে এই যে বাস্কর উপরটা একটু ঝাড়াঝুড়ি করে নিলাম, পরিষ্কার টরিষ্কার করে নিলাম। আর এদিকে আমার ছেলে হচ্ছে পড়তে বসেছে বলতে ওই যে প্রজেক্ট বানাচ্ছে। আর এদিকে ওকে কি বলছি বলো তো, ওই যে ওই কয়েকদিন আগে না খেলতে গেছিলো, খেলতে গিয়ে না এই যে বাঁ হাতের চার নম্বর আঙুলটা হয়েছে কি একটু লেগে গেছে বল ধরতে গিয়ে না কি করতে, মানে লেগে গেছে বলতে বেঁকে গেছে একটু হালকা, মানে কোড়ক টাইপের লেগেছে না কি মচকে গেছে এরকম একটা হয়েছে।
তো ফুলে রয়েছে, সেই জন্য আর কি দেখছি যে কি হলো, ফোলাটা কমলো কি না। তো বলছি বারবার করে যে একটু গরম জল করে সেক করতে, তবে একদিন করছে একদিন করছে না, এইভাবে আর কি। তবে কী বলতো, কিছু একটা হলে আসলে চিন্তা হয়ে যায় যে জানি না যত হোক মানে খারাপ কোনো কিছু যদি হয়ে যায়, তারপর কোনো যদি বড় কিছু মানে প্রবলেম হয়ে যায় তাহলে আর কি অসুবিধা। সেই জন্য বলছি একটু একটু ভালো হয়ে গেলে ভালো আর কি। আর এরই মধ্যে দেখো এদিকে তো চাটা খেয়ে হচ্ছে বললাম তোমাদেরকে, তো আজকে সবার শেষে হচ্ছে আমি চা খেলাম। আর এখন এই যে বাসি কাজগুলো শুরু করছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি প্রতিদিনের মতো তোমাদের আজকের ব্লগটাও বেশ ভালো লাগবে। আর যদি ভালো লেগে তাহলে থাকে তাহলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও, আর পারলে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মাঝে একটু ব্লগগুলো শেয়ার করে দিও। আমাদের মতো ঘরের বউদের হচ্ছে প্রত্যেক দিনের তো নিত্য কাজ থাকেই, আর তার মধ্যে হচ্ছে সকালবেলাটা এত চাপের মধ্যে যায়, এদিকে হচ্ছে স্কুল থাকে, অনেকের হচ্ছে হয়তো ডিউটি থাকে, সকালবেলা টিফিনের ব্যাপার থাকে, এসব তো থাকেই। তো এইভাবে হচ্ছে সকাল দিকের থেকে আমাদের সবারই মানে যাদের ঘরে হচ্ছে কোনো কাজের অন্য হেল্পিং হ্যান্ড নেই তাদের বাড়িতে, তারা হচ্ছে সংসারের কাজ করতে করতে না একটা বেলা যে কীভাবে পেরিয়ে যায় বোঝা যায় না। তবে ওই বেলার দিকে অতটাও সেভাবে কাজ থাকে না। আর এই বেলার দিকে হচ্ছে সব কাজ করতে করতে না দুপুর মানে দুপুর পর্যন্ত কিছু একটু মানে বসা যায় না, তত পারি মানে সকাল দিকে সবারই মোটামুটি কাজ থাকেই। আর তুমি সেই কাজটা যেভাবেই করো না কেন, যদি রান্না করে বাসি কাজ করো তাও কি, আর বাসি কাজ করে রান্না করো, দুদিকেই হচ্ছে ব্যাপারটা সেই একই হয়ে যাবে। তো যাই হোক, এদিকে সমস্ত কাজ বাসি কাজ করে হচ্ছে এই যে এখন স্নান টান সেরে আর চলে এসেছি এই যে রান্নাঘরে। তো এখন এই শীতের দিনে সবথেকে বড় কাজ আমার মনে হয় এই স্নান করাটা, তাই না? তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার যেটা মনে হয়, মনে হয় শীতকালের দিনে এই স্নানটাই হচ্ছে সবথেকে বড় কাজ। স্নানটা একবার সারা হয়েছে কিনা মনে হয় সারাদিনের টুকটুক করে কাজগুলো তো তাহলে হয়েই যাবে। তো এদিকে হচ্ছে স্নান সেরে এসে ওদিকে কাপড় টাপড় যেটুকু ছিল সেটা সব মিলে এসেছি। আর এদিকে বললাম ডাল ভাতটা বসিয়ে দিই, তো এদিকে তো ভাতের জলটা বসিয়ে দিয়েছি, আর এদিকে একটুখানি আহিরের ডাল বসিয়ে দিলাম। আর এই যে চালটাও এখন ধুয়ে দিলাম দুবার ভালো করে, এখন চালটাও দিয়ে নেব। তো টুকটুক করে এখন কাজগুলো করতে থাকি, সারাদিনের কাজ তো রয়েছে। আর তোমরা দেখতে থাকো ব্লগটা, অবশ্যই তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও। আর ওদিকে ওর বাবাও উঠে পড়েছে, আর শুভ গেছে হচ্ছে স্কুল, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি ও আজকে স্কুল গেছে, ওই যে প্রজেক্টটা জমা দেওয়ার আছে। আর এরই মধ্যে ডাল ভাতটা বসিয়ে জলখাবারটা খেয়ে নিয়েছি। আর তারপরে যে সবজিপাতিগুলো যেগুলো করার সেগুলো হচ্ছে গুছিয়ে নিয়েছি। তো এই যে এই পালং শাক হচ্ছে বেগুন, আর এগুলো হচ্ছে আজকে পালং শাকে বেগুনের তরকারি করব। আর এদিকে বেগুনটা তো পালং শাকে দিলাম, তবে পুরোটা দিইনি, সেই জন্য আর কি যেটুকু ছিল সেটুকু বললাম ভাজা করে দিতে। আর বেগুনগুলো না খুবই সুন্দর, সেই জন্য মানে মনে হচ্ছে যে মানে ভাজা করলে বেশ ভালো হবে, খুব সুন্দর রয়েছে বেগুনগুলো সেই জন্য। তো এখন এই যে বেগুনটাকে নুন হলুদ মাখিয়ে আর হচ্ছে ভেজে নেব। তো ডালটা তো হয়ে গেছে, ওদিকে নামিয়ে নিয়েছে। ভাতটা দেখছো যে ওইদিকে গ্যাসটাতে আর কি বসিয়ে দিয়েছি।
আর এরই মধ্যে ওর বাবা তো উঠে পড়েছে, আর তারপর ও গেল হচ্ছে তিথিকে স্কুল থেকে আনার জন্য। ও যদি না থাকতো তো এখন আমাকেই যেতে হতো। আর দেখো এর মধ্যে হচ্ছে আমার মেয়ে চলেও এসেছে স্কুল থেকে। আর বেগুনগুলো এদিকে ভাজতে দিয়েছিলাম, তো এদিকে এদিকে ভাজা হচ্ছে। আসলে আজকে ওর বাবার আছে বি শিফট ডিউটি, তাই একটু রান্নাতে তাড়াহুড়োই থাকে। আর যেহেতু শীতের দিন তো স্নান টান করে আসতে একটু লেট হয়ে যায়, কেননা এত ঠান্ডাতে না স্নান করাটা মানে এত তাড়াতাড়ি একটু সম্ভব হয় না। তারপর সমস্ত বাসি কাজ টাজ এগুলো তো করতে হবে, তারপরে আসলে রান্নাটা করি। তো এইদিকে হচ্ছে যেদিনকে ডিউটি থাকে সেদিন হচ্ছে এইদিকে একদিকে হচ্ছে আমি সবজিগুলো বানাই একটা একটা করে, একটা একটা করে হচ্ছে করতে থাকি। তো বেগুনটা শাকটা তো একবারে বানিয়ে নিয়ে চলে আসলাম, ডাল ভাতটা বসিয়ে। তারপর দেখি আর একটু হচ্ছে আর একটা কিছু করতে হবে, সেটা হচ্ছে পরে এখনও বানানো হয়নি। তো ওইদিকে হচ্ছে বেগুনটা ভাজা হয়ে গেছে, ওটা নামিয়ে নিলাম। আর এখন হচ্ছে এই যে বড়িগুলো ভেজে নিচ্ছি পালং শাকে দেওয়ার জন্য। আর এই যে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন একটুখানি ফোড়ন দিয়ে এখন পালং শাকটা আর কি করে নেবো। তো আজকে তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিন হচ্ছে নিরামিষ খাই, সেই জন্য রসুন টসুন তো আজকে কিচ্ছু দেবো না, তাই আর কি নিরামিষই করব। আর ওইদিকে আমার মেয়ের জানো তো এখন স্কুল থেকে এসে বলছে মা মুড়ি খাবো। ওই যে কালকে ছোলার ডালটা করেছিলাম না, তো ছোলার ডাল খেতে আমার ছেলে মেয়ে দুজনেই খুব ভালোবাসে। তো শুভ হচ্ছে স্কুলে যাওয়ার সময় ছোলার ডাল দিয়ে হচ্ছে বললাম মুড়িটা খেয়ে নে, তো ও খেয়ে গেছে। আর তিথিও এসে পরে বলছে মা মুড়ি খাবো, তাই ওকে একটু আবার মুড়ি মেখে দিলাম। আবার সঙ্গে বলছে একটু ছাতু দাও, ছাতু ছোলার ডাল এসব দিয়ে আর কি মেখে দিলাম। তো তাই ওখান বসে বসে খাচ্ছে, আর ওইদিকে ওর বাবা রোদ্রের মধ্যে বসে রয়েছে। আর এদিকে আমার রান্নাটাও চলছে ধীরে ধীরে, তো হয়ে যাবে এক্ষুনি। হয়ে গেল তো বেগুন ভাজা, ওইদিকে শাকটাও হয়ে গেছে, বসিয়ে দিয়েছি। এদিকে ডালটা হচ্ছে ফোড়ন দিয়ে দিলাম, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে হয়ে গেল আর কি। তো ডাল ভাত বেগুন ভাজা, ওইদিকে শাকটাও হয়ে গেছে। এই যে তো শাকটা নামিয়ে এই যে এখন সব যে রান্নাগুলো হয়ে গেল সেগুলো হচ্ছে সব নিচে রেখে দিলাম আর কি। আর ওই যে শাকটা বসিয়ে হচ্ছে ওইদিকে তো বাঁধাকপিটা একটুখানি ছিল, তো সেটা হচ্ছে বানালাম, করব হচ্ছে একটু বড়া। তো সেই জন্য বানিয়ে ওটাকে নুন দিয়ে না একটু রেখে দিয়েছিলাম, তো নুন দিয়ে যেটুকু জল বেরিয়েছিলো সেটা আর কি ফেলে দিলাম। ফেলার পর হচ্ছে ওই যে কাঁচা লঙ্কা ধনেপাতাও বাঁধাকপিটার সাথেই কুচিয়ে দিয়েছিলাম, সাথে হচ্ছে বেসন একটু কালো জিরেও দিলাম, একটু জোয়ান দিলাম, আর হচ্ছে নুন হলুদ দিয়ে দিয়ে দিলাম। আর দেওয়ার পর হচ্ছে একটু আদা গ্রেট করে দিচ্ছি। এই বড়াতে না নিরামিষ বড়া করলে একটুখানি আদা গ্রেট করে দিলে না টেস্টটা বেশ ভালো হয়। যেহেতু আজকে পেঁয়াজ টেয়াজ দেবো না, অন্যদিন থাকলে হয়তো পেঁয়াজ কুচি দিতাম। তো এটা দিয়ে ভালো করে হচ্ছে মেখে নিচ্ছি। মেখার পর হচ্ছে আর একটু যদি বেসন লাগে তো দেবো, কারণ হচ্ছে কম হতে পারে, আগে ভাবলাম মেখে দেখে নিই কতটা কী হচ্ছে, তারপর একটুখানি লাগলে হচ্ছে দিয়ে দেবো। তো একটু বোধহয় লাগবে তাই আর কি দিয়ে দিয়েছি একটুখানি আরও। আর এদিকে কী করলাম বলো তো, ওইদিকে হচ্ছে আমার ওই তেলের কড়াইটা থাকে যেটাতে ওই পাঁপড় টাপড় ভাজা হয় আর হয়, তো সেই কড়াইয়ের যে তেলটা থাকে সেটা বেশি দিন পুরনো করি না, তো বেশি দিন পোড়া তেল, বেশি পুরনো পোড়া তেল খাওয়া বলে ভালো না, সেই জন্য ওই তেলটা দিয়ে আর কি এসব ভাজাভুজি করে নিই। তবে ওই কড়াইটা আর লাগালাম না, এই কড়াইটাতে বললাম ধুয়ে নিলাম ভালো করে, ধুয়ে হচ্ছে তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে এই যে এখন বড়াগুলো টুকটুক করে হচ্ছে সব দিয়ে ভেজে নিচ্ছি আর কি। তো একবার হচ্ছে এখন দিচ্ছি, তবে আর একবার হবে, একবারে তো আর সবগুলো হবে না।
তো বড়া ভাজা, গরম গরম বাঁধাকপির বড়া খেতে কার কার ভালো লাগে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার বাড়িতে তো সবাই বড়া খেতে খুব ভালোবাসে। এসব মানে তরকারি যদি না করে যদি প্রত্যেকটা জিনিসের বড়া করে দিই তাহলে তো ওরা ভীষণ খুশি। আর দুজনে হচ্ছে ওই যে শুভ তিথি, ওরা তো ভীষণ খুশি হয়ে যাবে, মানে ওরা তো খুব খুশি এসব বড়া টড়া করে দিলে। তো চলো বড়াগুলো আস্তে আস্তে ভাজতে থাকি। এই যে একবার হয়ে গেলে হয়ে গেলে নামিয়ে নেবো, তারপর হচ্ছে আর একবার দিয়ে দেবো। তো বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে হচ্ছে ওর বাবার খাওয়ার সময়ও হয়ে গেছে, স্নান হয়ে গেছে ওর, তো ওকে এখন খেতে দিয়ে দিচ্ছি। তো দেখো ঘড়িতে প্রায় ওই যে বারোটা কুড়ি পঁচিশ মতো বাজে। তো খেতে খেতে হচ্ছে ওর টাইম হয়ে যাবে ডিউটির। আর জানো তো বন্ধুরা, এরই মধ্যে হচ্ছে বাসনগুলো ধুচ্ছিলাম, কিছু বাসন যেগুলো থাকে রান্না বান্নার পর, তো ধুতে ধুতে হচ্ছে ওইদিকে ধুচ্ছিলাম, এদিকে আমার বাবা এসেছিলো। তো বাবা এসেছিলো এই যে দোকানে কিছু জিনিস নিতে আসে বাজারে, তো সেই এসেছিলো, তো এই রাস্তা দিয়ে তো যায়, তো সেই জন্য আমার সাথে হচ্ছে দেখা করে গেল। এই যে সাথে করে নিয়ে এসেছে মিষ্টি, চপ, আর এই যে ওদের জন্য হচ্ছে এই যে কী কী প্যাকেটের এগুলো, আর হচ্ছে এই যে আমার ছেলের জন্য হচ্ছে এই কটকটিগুলো, দোকানে যে জিনিসপত্র থাকে সেগুলো টুকটাক কয়েকটা জিনিস নিয়ে এসেছে। আর এটা হচ্ছে মা দিয়েছে হয়তো গোটা মুসুরি, তো গোটা মুসুরি এটা হচ্ছে সেদ্ধ করে <laughs> খাওয়া হয়, মুড়ির সাথে খেতে বেশি ভালো লাগে, তাই মা হয়তো নিয়েছিল ঘরে, সেই জন্য হচ্ছে একটুখানি আমাকে দিয়ে পাঠিয়েছে। আর এই যে দোকানের টুকটাক এই যে গজা, তারপরে এই যে কয়েকটা চকলেট, তো এইসব দিয়ে পাঠিয়েছে। আর এগুলো হচ্ছে কয়েকটা জিনিস, এগুলো আমারই, তবে এগুলো কী সেগুলো তোমাদেরকে পরে জানাচ্ছি। তো এরই মধ্যে হচ্ছে ওগুলো তো ওইদিকে গুছিয়ে বাগিয়ে রেখে দিলাম। আর তারপর বাবাও তো দশ মিনিট মতো বসলো একটুখানি, ওই দশ মিনিট মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি একটুখানি গল্প করলাম, একটু জল খেলো, আর তারপর চলে গেলো। আর আর ওদিকে আমার বড় হচ্ছে ডিউটি বেরিয়ে গেছে, ওরও টাইম হয়ে গেছিলো, ও ডিউটি চলে গেছে। তো তারপর তো এইটুকু কাজটা বাকি ছিল, বাসনগুলো তো তোমাদেরকে বললাম যে আগেই ধুচ্ছিলাম, তো কয়েকটা ছিল কুকার কড়াই ওগুলো ছিল আর কি বাকি পড়ে, তো ওগুলো ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে এই যে গ্যাসটুকুটা বাকি রয়েছে মোছার জন্য, তো সেটা আর কি ভালো করে দু তিনবার হচ্ছে মুছে নিচ্ছি। আর আমার আগের দিনের ভিডিওতে যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করেছো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকেও এভাবেই আমাকে একটু করে ভালোবাসা সবাই দিয়ে যেও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমিও তোমাদের সাথে সাথে একটু এগিয়ে যেতে পারি।
তো বন্ধুরা দেখো এখন সমস্ত কাজ করে আসলাম রান্নাঘরে, আর এখন এই যে এইগুলো নিয়ে আসলাম। তো এগুলো হচ্ছে এই যে শাড়িটা দেখছো, এটা তো সেই বিয়ে বাড়িতে পরেছিলাম, তো তখন ওটা মায়ের কাছে ওখানে দিয়ে দিয়েছিলাম মাকে, তো ওখানে রাখা ছিল, তো আনাই হয়নি, সেটাই আর কি বললাম সরস্বতী পুজো আসছে সামনে, তাই আর কি বললাম নিয়ে আসতে। আর তার সাথে এখানে রয়েছে দুটো চুড়িদার।
আর আমি যদি ভাবি যে এভাবে ভয়েস দিয়ে আমি ভিডিওটা করব, কিন্তু আমার মেয়ে আমাকে এতটাই ডিস্টার্ব করে যে তোমাদেরকে আমি কী আর বলি। তো এই কারণে না আর আমার এভাবে ভয়েস দিয়ে ভিডিও করাই হয় না।
আর এই যে চুড়িদারটা দেখছো, এটা হচ্ছে টাইট হচ্ছিলো, মোটা হয়ে গেছে আগের থেকে, তো তার জন্য হচ্ছে একটু খুলতে দিয়েছিলাম বোনকে। বোনের যেহেতু মেশিন রয়েছে ঘরে, তো দেখো এই কালারটা খুব পছন্দের। চুড়িদারগুলো যদিও পুরোনো অনেক দিনের, কিন্তু বানানো চুড়িদার তো, তাই খুব পছন্দের আমার চুড়িদারগুলো, সেই জন্য হচ্ছে এগুলো খুলতে দিয়েছি। এটার কালারটা দেখছো কি সুন্দর, তো এটা আমার ভীষণ পছন্দের। সেই লং চুড়িদারগুলো উঠেছিল না তখন, এই ফ্রক টাইপেরগুলো, তো এই যে ফ্রক টাইপের এগুলো, তো এটা খুব পছন্দের আমার। তো তার জন্য হচ্ছে কালারটার জন্য তো এগুলো পরাই হয়নি, কারণ হচ্ছে টাইট হচ্ছিলো, সেই জন্য খুলতে বলেছিলাম। তো এখন দেখি পরে কতটা কী করেছে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন আসছে একটা নতুন ভিডিওর সাথে।